সংকীর্তনের আয়োজন লোকনাথ মন্দিরে। রবিবার লোকনাথ বাবার তিরোধান দিবস উপলক্ষে পুজোর আয়োজন করা হলো পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের মূল গ্রাম বাসস্ট্যান্ডে লোকনাথ মন্দিরে। পুজো অর্চনার পাশাপাশি নাম সংকীর্তনেরও আয়োজন করা হয় মন্দির চত্বরে। লোকনাথ বাবার পুজো ও নাম সংকীর্তন অনুষ্ঠান ষোলতম বছরে পদার্পণ করল।
জেলায় মূলগ্রাম জায়গাটার নাম। এটা আজকে ষোলো বছর হলো। এখানে বাবার আশীর্বাদে চার পাঁচ হাজার লোক এখানে প্রসাদ বিতরণ করা হয় এবং কালকে এখানে মহোৎসব করা হচ্ছে। আশেপাশে গ্রামের লোক এখানে সবাই আসেন। বা আজকে একটা অনুষ্ঠানও রাখা হয়েছে, যেটা হরিনাম, কীর্তন, বাউল ইত্যাদি সব বাবার আশীর্বাদেই সব হয়ে যাচ্ছে।
এটা
অনেক দূর দূর থেকে অনেক লোকজন আসেন এখানে এবং আমরাও ওখানে মানে সবাই খুব খুশি, সবাই মিলে যে হেল্প করে যে পুজোর আয়োজনটা করা হচ্ছে।
এটা কোন পুজো? এটা পুজোটা কি নাম?
পুজোটা লোকনাথ বাবার।
এদিন পুজো দিতে মূলগ্রাম ছাড়াও আশেপাশের গ্রাম থেকে বহু মানুষ ভিড় জমান মন্দিরে। আজ মন্দির চত্বরে মহাপ্রসাদ বিতরণ ও যাত্রা অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে।
হ্যাঁ, লোকনাথ পুজো হচ্ছে জ্যৈষ্ঠ মাসের উনিশ তারিখ। এটা আমাদের প্রত্যেকদিন মাঝে দিন উনিশ তারিখই হয়। বা অনেক দূর দূরান্ত থেকে লোক আসে পুজো নিয়ে। আর গ্রামের সহযোগিতা বা রোডের সহযোগিতা বা আরও পাশের গ্রামের সহযোগিতা সব হয়। বা আমি সেবা গ্রহণ করি বা সবাইকে দেখভাল আমি নিজে দায়িত্ব থাকি, বা আমাদের দাদা ভাই আরও অনেক আছে তাদের সহযোগিতা নিই। এটা প্রোগ্রাম চলে, কীর্তন হয়, বাউল হয়, তারপর যে কালকে আপনার হবে মহোৎসব হবে কুড়ি তারিখে, তারপর যাত্রার প্রোগ্রাম আছে।
কি কি হয়?
তা আরও বিচ্ছেরা গ্রামের বাচ্চা কাচ্চা নিয়ে মানে আর কি সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।